হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো আজ আমি রিভিউ দেবো তুলসী প্লাস সিরাপ সম্পর্কে। তো তোমরা দেখতেই পাচ্ছ এরকম দেখতে তুলসী প্লাস সিরাপ। তো এটি মার্কেটে হান্ড্রেড এম এল নেটও এটি অ্যাভেলেবেল আছে। তো এটি একটি কফ সিরাপ, তো কাশির জন্য এটিকে মেনলি ইউজ করা হয়ে থাকে। তো এটা মার্কেট প্রাইস আছে নাইনটি ফাইভ রুপিস, পঁচানব্বই টাকায় যে কোনো মেডিকেল শপ থেকে এবং জেনারিক কাউন্টার থেকে ইজিলি পারচেস করতে পারবে। তো এটি ম্যানুফ্যাকচার করছে ইউকন ফার্মাসিউটিক্যাল লিমিটেড। তো এটি একটি আয়ুর্বেদিক কফ সিরাপ। তো এটা কাশির জন্য খুবই ভালো কার্যকারিতা এই তুলসী প্লাস সিরাপে। তো এটির মেনলি ব্যবহার করা হয় কাশি কমানোর জন্য, যেমন অনেকেরই শুকনো কাশি হয় এবং খুসখুস কাশি হয়, সেই কাশি কমাতেও এটিকে ইউজ করতে পারে। এবং অনেকে আছে ধূমপান এবং নেশাজাতীয় দ্রব্য সেবন করে, তাদের যে কাশি হয় এবং সেই কাশি কমাতেও এই সিরাপটি ইউজ করতে পারে। তো এটি একটি আয়ুর্বেদিক কফ সিরাপ, তাই এটির কোনো রকম সাইড এফেক্ট নেই। তো এটি ডাক্তারের পরামর্শ নিয়ে ইজিলি ইউজ করতে পারো কাশি কমাতে। তো এটি সর্দি কাশিতেও কাজ করবে, নর্মাল কাশিতেও কাজ করবে এবং যাদের নেশা জাতীয় দ্রব্য সেবন করেন তাদের যে কাশি হয় সেই কাশি কমাতেও সাহায্য করবে। এবং যদি কফ থাকে, মিউকাস জাতীয় কাশি থাকে, সে কাশিতেও কাজ করবে। তো সমস্ত রকম কাশিতে এটি ভালো কাজ করবে। তো কাশির জন্য তোমরা এটিকে ইউজ করতে পারো ডাক্তারের পরামর্শ নিয়ে। ছোটরা এবং বড়রা সবাই এটিকে ইউজ করতে পারে, কিন্তু ডোজের হেরফের হবে। বড়রা এই সিরাপটিকে দিনে দুই থেকে তিনবার ইউজ করতে পারে দশ এম এল করে, এবং ছোটরা পাঁচ এম এল করে দিনে দুই থেকে তিনবার ইউজ করতে পারে। তো এটি আয়ুর্বেদিক কফ সিরাপ, তাই এটির কোনো রকম সাইড এফেক্ট নেই। তো সাইড এফেক্ট এটাই সেবনে কোনো রকম সাইড এফেক্ট হবে না বা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেবে না। তো কাশির জন্য এটিকে অবশ্যই নেবে এবং ইউজ করবে। তো আজ সেই ছিল review Tulsi plus cough syrup সম্পর্কে। রিভিউটি যদি ভালো লেগে থাকে এবং হেল্পফুল হয়ে থাকে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন এবং সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী আরেকটি মেডিসিন রিভিউ নিয়ে। Thank you all. এবং ভিডিওটি অবশ্যই একটি লাইক করবেন।